একটা সুবিধা করতে পারেন না। বলতে বলতে তামিম ইকবাল।
ছক্কা মেরে সেঞ্চুরি তামিমের, মোহামেডানের বড় জয়। দর্শক, প্রথম ম্যাচে হেরে গিয়েছিল তারকায় ঠাসা মোহামেডান। পরেরটিতে জয় পেলেও আসেনি অধিনায়ক তামিম ইকবালের ব্যাট। প্রিমিয়ার লিগের প্রথম দুই ম্যাচে বাইশ ও চোদ্দ রানে আউট হয়ে যাওয়া তামিম মোহামেডানের হয়ে সেঞ্চুরি তুলে নিয়েছেন আজ। বিকেএসপিতে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে মোহামেডান সাত উইকেটের জয়ও পেয়েছে। আগে ব্যাটিংয়ে নেমে পার্টেক্স ছত্রিশ পয়েন্ট তিন ওভারে দুইশো আঠারো রানে অল আউট হয়। এরপর তামিমের সেঞ্চুরিতে ওই রান চল্লিশ ওভারে দুই বলে তাড়া করে ফেলে মোহামেডান। পার্টেক্সের হয়ে এদিন হাফ সেঞ্চুরি পান আহরার আমিন। দলের পক্ষে ছিয়াশি বলে সর্বোচ্চ আটাত্তর রানও আসে তার ব্যাট থেকে। জাওয়াদ রুয়ান পঁয়তাল্লিশ বলে বিরাশি রান করেন। তবে তাদের এই রান দলের স্কোর খুব বেশি বড় করতে পারেনি। নয় পয়েন্ট তিন ওভার বোলিং করে পঞ্চাশ রান দিয়ে চার উইকেট পান মোহামেডানের তাইজুল ইসলাম। নাসুম আহমেদ পান তিন উইকেট। অল্প রান তাড়ায় নেমে পঁয়ত্রিশ রানের দুই উইকেট হারিয়ে ফেলে মোহামেডান। তবে পঁয়ষট্টি বলে ফিফটি পূর্ণ করেন তামিম। তেতাল্লিশ বলে সাঁইত্রিশ রান করে ফেরেন তাওহিদ হৃদয়। এরপরই মুশফিকুর রহিমের সঙ্গে জুটি গড়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন তামিম। এগারো চার ও পাঁচ ছক্কার ইনিংসে একশো বারো বলে একশো পঁচিশ রান করেন তামিম। সেঞ্চুরিও পূর্ণ করেন ছক্কা মেরে। লিস্ট এ ক্রিকেটে এটি তার তেইশতম সেঞ্চুরি। চুয়াল্লিশ বলে পঁয়ত্রিশ রান আসে মুশফিকুর রহিমের ব্যাট থেকে। তো দর্শক, ছক্কা মেরে সেঞ্চুরি তামিমের, মোহামেডানের বড় জয়। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।